এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতন কবে আসবে বা কেমন হবে? এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য নতুন আপডেট। অবশেষে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতন কবে আসবে। গত মে মাসে সময়মতো বেতন পেয়ে এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীরা যেমন স্বস্তিতে ছিলেন, তেমনি এবারও জুন মাসের বেতন ও সম্ভাব্য ভাতা নিয়ে আগ্রহ। যে সকল শিক্ষক কর্মচারী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন, তাদেরকেও দেখার সুযোগ করুন। চলুন দেখে নিই জুন মাসে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা বেতন কবে পাবেন, কি কি ভাতা যুক্ত হতে পারে এবং কি প্রস্তুতি থাকা উচিত। জুন মাসের বেতন কবে আসবে? বর্তমানে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার পদ্ধতির মাধ্যমে সরাসরি বেতন ট্রান্সফার হচ্ছে, ফলে অতিরিক্ত বিল বা চেক অনুমোদনের প্রয়োজন নেই। ধারণা করা হচ্ছে ১ থেকে ৩ জুলাইয়ের মধ্যেই জুন মাসের বেতন শিক্ষক কর্মচারীদের অ্যাকাউন্টে চলে আসবে। গতবারও জনতা, রূপালীসহ অনেক ব্যাংকে ১ তারিখেই টাকা পৌঁছে গিয়েছিল। প্রণোদনা ও ভাতা সংযুক্তি সম্ভাব্য। ২০২৫-২৬ অর্থবছরের বাজেটে কিছু উল্লেখযোগ্য দিক। ৫% বিশেষ প্রণোদনা বরাদ্দ হয়েছে। শিক্ষকরা চাইছেন যৌক্তিকভাবে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, সন্তানের শিক্ষা ভাতা, শ্রান্তি বিনোদন ভাতা। তবে এসব এখনও প্রস্তাবনা পর্যায়ে। এগুলো জুন মাসের বেতনে অন্তর্ভুক্ত হওয়ার সম্ভাবনা এখনও নিশ্চিত নয়। জুন মাসের বেতন কাঠামো হতে পারে এমন: মূল বেতন জুলাইয়ের প্রথম কর্মদিবসে আসবে। ৫% প্রণোদনা প্রক্রিয়াধীন, যুক্ত হওয়ার সম্ভাবনা। নতুন বেতন স্কেল আলোচনা চলমান। উৎসব ভাতা ঈদুল আজহা উপলক্ষে মে মাসের বেতনের সাথেই প্রদান। বাড়ি ভাড়া ও অন্যান্য ভাতা এখনও ঘোষিত হয়নি। আপনার করণীয়: ব্যাংক অ্যাকাউন্ট, SMS ও মোবাইল অ্যাপ নিয়মিত চেক করুন। ইমেজ ও আইব্যাস প্রোফাইল আপডেট আছে কিনা নিশ্চিত করুন। সহকর্মীদের জানাতে ভুলবেন না, কে আগে পেল, কার হলো দেরি। জুন মাসের বেতন জুলাই মাসের শুরুতেই আসার সম্ভাবনা প্রবল। ৫% প্রণোদনা যুক্ত হতে পারে, তবে নিশ্চিত নয়। নতুন স্কেল ও অন্যান্য ভাতা এখনও চূড়ান্ত হয়নি। তবে সময়মতো বেতন দেওয়ার সংস্কৃতি জোরদার হচ্ছে, এটা নিঃসন্দেহে ইতিবাচক। আপনার বেতন কবে পৌঁছেছে? কমেন্টে জানান। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন সহকর্মীদের সাথে। আর এমন তথ্যভিত্তিক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই চ্যানেল শিক্ষক কর্মচারীদের কণ্ঠস্বর। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী আপডেটে।